আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক পেজ ফ্রিতে বুস্ট করতে চান বায়ো অ্যাডের মাধ্যমে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে এবং মোবাইল স্ক্রিনে। তো আমরা যে কোনো পেজ বা প্রোফাইল আমাদের ফ্রি বুস্ট করতে গেলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজের বায়ো অ্যাড করতে হবে। আর এই বায়োটি কিভাবে আমরা অ্যাড করলে আমাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজে খুব দ্রুত গতিতে সম্পূর্ণ ফ্রিতে বুস্ট হবে, সবার নিকট পৌঁছে যাবে। তো এই জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন সেটির উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে যে একটি প্রোফাইল পিকচার রয়েছে সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে একটু লক্ষ্য করব, ভি চিহ্ন রয়েছে, একটি ভি সিগন্যাল রয়েছে, সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমাদের যতগুলো পেজ রয়েছে সেগুলো লিস্ট আকারে চলে আসবে। তো নাইবালি টেক পেজটিতে আমি বায়ো অ্যাড করব এবং এটি ফ্রি বুস্ট করার জন্য। তো এই জন্য নাইবালি টেক পেজটিতে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লক্ষ্য করুন বাম পাশে হোয়াটস অন your mind, এটার বাম পাশে যে প্রোফাইল পিকচারটি রয়েছে, তো এই প্রোফাইল পিকচারে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এটি একটি পেজ। তো এই পেজটি আমরা বায়ো অ্যাড করব বা বায়ো আমরা লিখব এটিতে। তো এই জন্য আমরা নিচের দিকে থ্রি ডট মেনু রয়েছে সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা এডিট বাটনে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নিচের দিকে লক্ষ্য করুন বায়ো একটি ট্যাব রয়েছে। এই ট্যাবটিতে আমরা ডিসক্রাইব your page, তো এই পেজ সম্পর্কে বর্ণনা, এটির উপর আমরা এটিতে আমরা বায়ো লিখব। তো দেখুন বাম পাশে লেখা আছে বায়ো, আর ডান পাশে যে ব্লু বাটন রয়েছে অ্যাড, সেই অ্যাডের উপর ক্লিক দিয়ে আমরা এখানে বায়োটি লিখব। তো আর বায়োটি আপনারা সুন্দরভাবে লিখবেন। আমি যে বায়োটি এখানে লিখব সেই বায়োটি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন এবং এইভাবে আপনার পেজটিও নিতে পারেন। তো যাই হোক, আমার এখানে দেখুন এখানে দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার, দুইশো পঞ্চান্নটি এখানে অক্ষর ধরবে বা লেটার ধরবে, তো সেই অনুযায়ী এখানে আমাদের সেইভাবে ডিসক্রিপশন করতে হবে। তো এখানে আমি এটি নোটপ্যাডে কপি করে ছিলাম, সেটা ওখানে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। এখানে দেখুন দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার হওয়ার কথা, এখানে দুইশো আটচল্লিশ ক্যারেক্টার পর্যন্ত হয়ে গেছে। তো বেশি দরকার নেই, এই পর্যন্ত বেশি লোড নেবে না, অর্থাৎ দুইশো পঞ্চান্নর উপর লেটার এখানে ধারণ ক্ষমতা নেই, অর্থাৎ দুইশো পঞ্চান্ন নিচে নিতে দিতে হবে। এটি আমি নোটপ্যাডে আগের থেকেই এটি টাইপিং করে রেখেছিলাম, সেটি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। আর আপনারা যদি এটি পেতে চান তো অবশ্যই আমি এটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই টেক্সটটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। এখানে উপরে ডান দিকে যে সেভ বাটন আছে সেখানে ক্লিক দিয়ে আমরা বায়োটিকে সেভ করে নিলাম। তো সেভ করে নেওয়ার পর দেখুন বায়োটি হয়ে গেছে। This page is science and technology. তো যাই হোক, আমরা ব্যাক করে আসলাম। দেখুন এখানে পেজটি কিন্তু আমাদের হয়ে গেছে। এখানে বায়োটি কি লেখা হয়েছে, this page is science and technology page, we published our page Facebook tutorial Bangla, also published page. যাই হোক, এগুলো বর্ণনা করা আছে এই বায়োটিতে। তো এভাবে বায়োটি অ্যাড করতে হবে অত্যন্ত সুন্দরভাবে। আর বায়ো হতে একা একা যদি লিখতে না পারেন তো অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা কপি করে নিতে পারেন। আমি এটি টেক্সটটি দিয়ে দেব ওখানে, এটি আপনারা কপি করে নিতে পারেন। তো যাই হোক, কপি করে নিয়ে আপনার পেজের যে ক্যাটাগরি বা পেজের যে স্টাইল বা পেজের কি সম্বন্ধিত, আমার এটা যেহেতু টেকনোলজি পেজ, তো সেই কারণে আপনি আমি টেকনোলজি সম্পর্কে এখানে বর্ণনা করেছি আমার বায়োতে। তো আপনারা আপনাদের যে পেজ বা যে টেকনোলজি বা যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা এখানে বায়োটি সেট করবেন বা অ্যাড করবেন। তো এভাবে বায়ো অ্যাড করলেই অবশ্যই অবশ্যই আপনাদের পেজটি সবার নিকট পৌঁছে পৌঁছে দিবে ফেসবুক কর্তৃপক্ষ এবং পেজটি খুব সহজেই ফ্রি বুস্ট হবে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও বা আমাদের চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।